এদেশের প্রতিটি সেক্টরের শ্রম শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করতে হবে। পরিবহন শ্রমিক, নৌ শ্রমিক, রেল শ্রমিক, নির্মাণ শ্রমিক, গার্মেন্ট শ্রমিক, রাজমিস্ত্রি শ্রমিক এবং প্রত্যেকটি সেক্টরের হোটেল রেস্তোরাঁ শ্রমিক, সকল শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে বিপ্লবের জন্য প্রস্তুত করতে হবে। মনে রাখতে হবে, আপোষ করে নতজানু নীতি নিয়ে ইসলামকে বিজয়ী করা যাবে না। ইসলামকে চূড়ান্ত বিজয়ী করবার জন্য বিপ্লবের প্রস্তুতি নিতে হবে, অভ্যুত্থানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সংগ্রামী শ্রমিক জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, পৃথিবীতে শ্রমিকদেরকে নিয়ে অনেক তন্ত্র গড়ে উঠেছে, শ্রমিক জনতার রক্তের উপর অনেক বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কোন তন্ত্র মন্ত্র আজ পর্যন্ত শ্রমিকদেরকে অধিকার তো দূরের কথা, ন্যূনতম সম্মান আর মর্যাদাটুকু পর্যন্ত দিতে সক্ষম হয়নি। শ্রমিকদের সত্যিকার অধিকার, সত্যিকার সম্মান এবং মর্যাদা যদি দিয়ে থাকে, দিয়েছেন আল্লাহ নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আসো হে নিপীড়িত শ্রমিক জনতা, তন্ত্র মন্ত্র ছুঁড়ে ফেলে দিয়ে বিশ্ব নবীর আদর্শ বাস্তবায়ন করবার জন্য নিজেদের জানের বাজি লাগাও। এ পথেই তোমার মুক্তি, এ পথেই বিশ্বের মুক্তি, এ পথেই মানবতার মুক্তি আসবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দ্বিতীয় যে কথা বলতে চাই, আজকে আমরা বাংলাদেশের একটি ঐতিহাসিক সময়কাল অতিক্রম করছি, যেই সময়ে এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল, এদেশের মানুষ একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর হাজারো মায়ের কোল খালি করা, আমার তরতাজা সন্তানদের বুকের রক্তের উপর গড়ে ওঠা এই বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এক বুক ভরা আশা ছিল, একটি সুন্দর বাংলাদেশের প্ল্যাটফর্ম করে দেওয়া গড়ে দেওয়ার স্বপ্ন ছিল আমাদের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনটি কর্মসূচি ছিল। এক নম্বর সংস্কার, দুই নম্বর ফ্যাসিবাদের খুনিদের বিচার নিশ্চিতকরণ এবং একটি সুন্দর গ্রহণযোগ্য মানসম্মত নির্বাচনের পরিবেশ তৈরি করা। কিন্তু আমরা কি দেখছি?
এই সরকারের সর্বপ্রথম প্রায়োরিটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব শহীদদের রক্তের রক্তের কৃতজ্ঞতা স্বরূপ যেই সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম, যেই সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা, বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দিনের পর দিন, মাসের পর মাস সময় ব্যয় করেছে, কিন্তু এই সব ত্যাগ আর কোরবানি অংশগ্রহণের পর সত্যিকার কথা বলতে গেলে বলতে হয় যে আজকের ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কাঙ্ক্ষিত মানের তো দূরের কথা, ন্যূনতম সংস্কারের দাবি জাতির প্রত্যাশা পূরণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কুম্বা কুজা কুজা নিহাম তানহাওয়া দাগ দাগ সুদ, সারা শরীরেই ক্ষত, আমি মলম আর পট্টি কোথায় বাঁধবো? শুধু একটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছু করে শেষ পর্যন্ত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ঘোষণা দিয়েছে আর উচ্চ কক্ষ একটা সংসদের ঘোষণা দিয়েছে। আর সেই উচ্চ কক্ষে এই জাতীয় ঐক্যমত্য কমিশন পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু বাংলাদেশের বর্তমান সর্ববৃহৎ রাজনৈতিক দল তার সঙ্গে দ্বিমত পোষণ করে তারা নোট অফ ডিসেন্ট প্রদান করে মূলত উচ্চ কক্ষের কার্যকারিতাকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে। আমি আজকের এই শ্রমিক কনভেনশন থেকে স্পষ্ট ভাষায় আমার বক্তব্য তুলে ধরতে চাই, যদি উচ্চ কক্ষে প্রপোর্শনাল পদ্ধতিতে সদস্য নির্বাচনের ব্যবস্থা না থাকে, তাহলে সেই বেকার পুনর্বাসনের উচ্চ কক্ষ আমরা চাই না। আমরা উচ্চ কক্ষ বাস্তবায়ন দেখতে চাই শুধুমাত্র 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 সেক্ষেত্রে যদি উচ্চ কক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা হয়। আর যদি উচ্চ কক্ষে পিআর পদ্ধতি ছাড়া চলমান নির্বাচনের মাধ্যমে, এফপিটিপি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে যদি উচ্চ কক্ষ গঠনের কোন ধরনের মাথা মোটা এই সিদ্ধান্ত বাংলাদেশে কার্যকর করার চেষ্টা করা হয়, বাংলাদেশ খেলাফত মজলিস সেটা রুখে দেওয়ার জন্য আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। আমরা সরকার ছাড়া অন্য কোনো পক্ষকে অ্যাড্রেস করতে চাই না, রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে আমরা কথা বলতে চাই। তবে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার জন্য মোসে তেল দিচ্ছেন, আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি, এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে। যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন, তাহলে জাতীয় প্রত্যাশা যদি আপনারা পূরণ করতে না পারেন, মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামবো। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। সেই কথা ভালো করে মনে রাখবেন। এই জন্য উচ্চ কক্ষ যদি তৈরি করতে হয়, তাহলে পিআর পদ্ধতিতে, যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চ কক্ষ হতে পারে, সেইভাবে যদি উচ্চ কক্ষ গঠন না করা হয়, তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো একশো এমপি পালন করবার, তাদের ভরণ পোষণ, তাদের বিলাসিতার ভোগ্য সামগ্রী সরবরাহ করব সরবরাহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতি মানুষের ঘামে গড়া এই রাষ্ট্রের উপর আপনার চাপিয়ে দেওয়ার কোন দুরভিসন্ধি করবেন না। পরিষ্কার এটা আমাদের কথা। কাজে আমি বলতে চাই, সংস্কারের জায়গায় আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল নির্বাচন ব্যবস্থায় এমন কোন সংস্কার হবে যেই সংস্কারের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পথ বন্ধ হবে, পেশি শক্তির পথ বন্ধ হবে, ভোট চুরির রাস্তা বন্ধ হবে, কালো টাকার আধিপত্য বন্ধ হবে, সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার মতো এই সরকার সক্ষম হবে। এমন একটি সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে। এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা। কিন্তু গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা, যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোনো প্রত্যাশা নেই।